আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে একান্ন নম্বর পৃষ্ঠা থেকে হচ্ছে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত যতগুলো ছক দেওয়া আছে সবগুলো হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো এখানে দেখতে পাচ্ছ যে ব্যাপন, প্রস্বেদন এবং অভিস্রবণ, তো এই প্রক্রিয়াগুলোর কোনটি উদ্ভিদের খাদ্য তৈরি, গ্রহণ, শ্বাস প্রশ্বাস কীভাবে সাহায্য করে বলতে পারো? তো দলে আলোচনা করো, তোমার উত্তর নিচে লিখে রাখো। তো এখানে তোমার হচ্ছে লিখতে হবে। তো কি লিখবে সেটি হচ্ছে নমুনা উত্তরপত্র এইভাবে দিবে যে উক্ত তিনটি প্রক্রিয়ার মধ্যে উদ্ভিদ পরিবহন প্রক্রিয়ার ব্যাপন, ঠিক আছে, অভিস্রবণের ভূমিকা থাকলেও প্রস্বেদন প্রক্রিয়াটি উদ্ভিদের খাদ্য তৈরি, গ্রহণ এবং শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। তো প্রস্বেদনের প্রধান অঙ্গ হচ্ছে কি পাতার রত্নপথ অর্থাৎ পত্ররন্ধ্র। উদ্ভিদের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রস্বেদনই কি পত্ররত্নের মাধ্যমে গড়ে থাকে। তো প্রস্বেদনের উদ্ভিদ অতি প্রয়োজনীয় ও অত্যাবশ্যকীয় প্রক্রিয়া। তো সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য প্রস্তুতে প্রয়োজনীয় পানি ও কার্বন ডাইঅক্সাইড গ্রহণে প্রস্বেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রস্বেদনের ফলে বাহ্যিক নালীতে যে টান পড়ে সেই টান মূলরোম অর্থাৎ কর্তৃক পানি শোষণে সাহায্য করে। সেই পানি প্রস্বেদনের টানেই মাটি থেকে মূলের মাধ্যমে পাতায় পৌঁছায়। এছাড়াও প্রস্বেদনের সময় পত্র রত্নের মাধ্যমে বায়ু থেকে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, যা পাতার মেসোফিল টিস্যুর অর্থাৎ ক্লোরোপ্লাস্ট পৌঁছে। তো এই পর্যন্ত দিলে মোটামুটি হবে। তোমাদের হচ্ছে এখানে জাস্ট যে একটু আলোচনা করলাম এই আর কি, বেশি লেখার প্রয়োজন নেই যেহেতু সবগুলো খুবই ছোট। তো একাদশ সেশনে চলে আসলাম তোমাদের। এখানে দেখো যেটি বলা আছে যে তোমার সহপাঠীর তো নানা ধরনের গাছ রোপণ করেছো, তো কিন্তু কোনটা কোন ধরনের গাছ, তো তুমি সহ তোমার দলের সদস্যের গাছের নাম নিচে লিখে রাখো। তো তোমার হচ্ছে কি হবে, এই বাম পাশে হচ্ছে দলের সদস্যদের নাম লিখতে হবে, আর কি গাছ রোপণ করেছো এই ডান পাশে লিখবে, ঠিক আছে। তো এখানে জাস্ট তোমার সদস্যগুলোর নাম নাম লিখবে এবং তোমরা কি কি গাছ অর্থাৎ রোপণ করেছো, গোলাপ, জবা, ঠিক আছে, বেলি, অনেকগুলো গাছ রোপণ করেছো তোমার সহপাঠী মিলে। তো সেগুলো হচ্ছে তোমাদেরকে লিখতে হবে। খুবই সহজ। এই যে দেখছো দলের সদস্যের নাম বিজয়, তুহিন, রিফাত, মুনিয়া, ঠিক আছে, আফসানা, রনি, তনি, তানিয়া। তো এগুলো মূলত সদস্য নাম, অর্থাৎ তোমার ক্লাসে যে সদস্য রয়েছে সেগুলো নাম লিখবে। আর কি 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 গাছ রোপণ করেছে সে লিখবে, জবা, আম, মরিচ, ঠিক আছে, বরই, লেবু, গাঁদা, কাঁঠাল, লিচু। এবার জাস্ট হচ্ছে লিখে দিবে, আর কিছুই না। তো ছকটা খুবই সহজ। তো তারপরে দেখো নিচের দিকে আমরা হচ্ছে বান্ন নম্বর পৃষ্ঠায় যদি চলে আসি, হ্যাঁ বান্ন নম্বর পৃষ্ঠার এখানে আরেকটি ছক দেওয়া আছে যে দলের সদস্যের নাম, কি গাছ রোপণ করেছে এবং কোন শ্রেণীভুক্ত। এবার একটি জিনিস বাড়ছে, সেটি হচ্ছে কি কোন শ্রেণীভুক্ত, তাই না? তো এর আগে আমরা দলের সদস্য এবং কি গাছ রোপণ করছি তো ছকটা দেখেছিলাম। এখানে একটা জিনিস যোগ হয়েছে, সেটা হচ্ছে কোন শ্রেণীভুক্ত, এটি হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। এ দেখো, এই যে যেমন দলের সদস্যের নাম বিজয়, তাই না, জবা গাছ, তো কোন শ্রেণীভুক্ত? সপুষ্পক উদ্ভিদ থেকে আবৃতজীবী উদ্ভিদ এবং তারপর হচ্ছে কি দ্বিবীজ দ্বিবীজপত্রী উদ্ভিদ। তুহিন আম গাছ সপুষ্পক উদ্ভিদ এবং আবৃতজীবী উদ্ভিদ থেকে ত্রিবীজপত্র উদ্ভিদ, সবগুলো একই নিয়ম, কোনো সমস্যা নাই। এবং রিফাত মরিচ গাছ, ঠিক আছে, সপুষ্পক উদ্ভিদ থেকে আবৃতবীজী এবং উদ্ভিদ এবং কি এক বীজ পত্রী উদ্ভিদ, শুধু এটা খালি একটু পার্থক্য আছে। আর এখানে একটা রয়েছে এক বীজপত্রী রনিটা গাঁদা গাছ সপুষ্পক উদ্ভিদ থেকে আবৃতজীবী উদ্ভিদ এবং কি এক বীজ পত্রী উদ্ভিদ, আর সবগুলো কিন্তু সেম, ঠিক আছে, কোনো পার্থক্য নেই, খালি এই যে একটা দুইটা পার্থক্য আছে, সবগুলো কি একই হবে, ঠিক আছে। তো যা হোক, এখানে যেভাবে ছকগুলো দেওয়া আছে ঠিক এভাবে পূরণ করে ফেলবে। তো তারপর হচ্ছে আমরা নিচে দিকে চলে আসবো দ্বাদশ সেশনে। তো দ্বাদশ সেশনে যেটি আছে এই পুরো শেখন অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কি কি মিল খুঁজে পেলে নিচে লিখে রাখো, ঠিক আছে। অর্থাৎ পুরো শেখন অভিজ্ঞতা থেকে মানুষের সঙ্গে গাছের কি কি মিল আছে, মানুষের সঙ্গে গাছের মিল, বিষয়টা কিন্তু বুঝো, মানুষের সাথে আসলে গাছের মূল এই যে যেটা রয়েছে এই পুরো শেখন অভিজ্ঞতা শেষে মানুষের সাথে গাছের কি কি মিল রয়েছে সেটা আমাদেরকে লিখতে বলা হয়েছে। যেমন কি কি মিল পেয়েছে আমরা যদি বলি যে মানুষের সাথে গাছের মিলগুলো হলো কি, উভয়েরই জীবন আছে, তাই না, মানুষের জীবন আছে, গাছেরও জীবন আছে, উভয়েরই দেহের বৃদ্ধি ঘটে, মানে দেহটা বাড়ে, উভয়েরই বংশবৃদ্ধি ঘটে, হ্যাঁ, উভয়ই খাদ্য গ্রহণ করে, উভয় সারা প্রদান করে এবং কি উভয় দেহের শ্বাস সম্পন্ন হয়। তো যাই হোক, এই বিষয়গুলো মিল রয়েছে। তো তারপরে হচ্ছে আমরা নিচের দিকে চলে আসব। তো চুয়ান্ন নম্বর পৃষ্ঠে ফিরে দেখা, এখান থেকে দেখবো যে তোমার বন্ধুর গাছটি নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো, ঠিক আছে। বন্ধু গাছটি নিয়মিত পরিচর্যার জন্য আমরা কি কি করে থাকি, উত্তরটা হচ্ছে এইভাবে আমরা দিতে পারি। উত্তরটা আমরা যদি এইভাবে দেই, এখানে খেয়াল করো, তোমার বন্ধুর গাছটি নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো, নমুনা উত্তর হচ্ছে, তবে আমি যে চারা গাছ লাগিয়েছি প্রতিদিন আমি তাতে দুইবার পানি দেই, ঠিক আছে। পানি এমনভাবে দেই যেন গাছের গোড়ায় অতিরিক্ত পানি জমে না থাকে। টবটি প্রথম অবস্থায় মাঝে মাঝে সূর্যালোক রাখি, সকালে বা পরন্ত বিকেলে আলোতে রাখতেই বেশি পছন্দ করি। এতে চারা গাছের কোমল পাতা আলতো ঝলসে যায় না। নার্সারির মালিক আমাকে পরামর্শ দিয়েছেন আমি যেন ধীরে ধীরে সূর্যের আলোতে রাখার পরিমাণ বাড়াই। তবে বসবার এক মাস পর থেকে পনেরো বা তিরিশ দিন পর পর সার দেই, ঠিক আছে। তো এত কিছু লেখার দরকার নেই, তুমি হচ্ছে যেহেতু ছকগুলো ছোটো ছোটো, তুমি হচ্ছে এইটুকু লিখলেই যথেষ্ট। তো তারপর দেখো একটি প্রশ্ন করা আছে যে এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি উপলব্ধি হয়েছে। তো উত্তরটা আমরা এখন দেখি, এই গাছ যত্ন করে বড় করতে কি তোমার নতুন উপলব্ধি হয়েছে, সেটি হচ্ছে যে আমার লাগানো গোলাপের চারাটি যত্ন করে বড় করতে গিয়ে আমার মনে হয়েছে গাছও বছর বছর বৃদ্ধি পায়, উপযুক্ত পরিবেশ, পানি, সার, রোদ ও যত্ন পেলে তা খুব দ্রুত ফুল ফল দেয়, ঠিক আছে, ফুল দেয় আর কি। তো তারপর দেখা এই ভাষা আছে নিয়মিত গাছ ছাঁটাই করার মাধ্যমে বেশি বড় আকারে ফুল পাওয়া যায় এবং আমি প্রতিদিনই চারা গাছটি বৃদ্ধি পর্যবেক্ষণ করে সেই ধরনের উপলব্ধি করছি। তো এই পর্যন্ত দিলে হবে, আমি খুব বেশি বলতেছি না যে লিখতে হবে, যেহেতু ছকগুলো খুব ছোটো ছোটো, তোমার হচ্ছে পাঁচ ছয় লাইন লিখলেই দেখা যাচ্ছে ছকটি পূরণ হয়ে যায়।
তো মোটামুটি কিছু লিখলেই হবে। তো তোমার তারপরে যে প্রশ্নটি করা আছে যে তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি আছে কি যা তুমি মনে করতে চাও? হ্যাঁ, অবশ্যই আছে। সেটি কী রকম? যে আমার লাগানো গোলাপের গাছটিতে কী রঙের ফুল হয় তার জন্য আমি অশেষ আগ্রহ নিয়ে অপেক্ষা করেছিলাম, কিন্তু আমার গাছটিতে ফুল আসতে বেশি দেরি হচ্ছিল। অবশ্য আমি জানতামও না যে গোলাপ কখন ফুটে। তো এলাকার একজন বড় ভাই আমাকে জানালেন যে ফেব্রুয়ারিতে গোলাপ ফুল ফোটে, আর সেজন্য নভেম্বর মাসের মাঝামাঝি গাছ ছেঁটে দিতে হয়। আমি তার পরামর্শ মতো কাজটি করে গাছে পরিচর্যা করতে লাগলাম। দেখলাম একদিন অনাকাঙ্ক্ষিত একটি গুড়ি আসলো এবং আমি গুড়িটির দিকে নজর রাখলাম। কয়েকদিন পর দেখলাম ফুটন্ত গোলাপটি দুই রঙের হলুদ ও লালের ছোপ মেলা মেশানো, ঠিক আছে। তো আমি ফুলটি দেখেই যার পরই খুশি হয়েছিলাম। ফুলটি আমার ভালো লাগলো, গাছের প্রথম ফুল। আমি এই স্মৃতি কখনোই ভুলবো না। তো যা হোক, এটা হচ্ছে তোমাদের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার, চুয়ান্ন নম্বর পৃষ্ঠার চেক। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা নতুন একটা অধ্যায় অর্থাৎ ফিল্ড টিপ এখান থেকে ইনশাআল্লাহ শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।